এই কথা বলেন, বিশ্বাস আছে তো? হাত তোলেন, কার কার বিশ্বাস আছে? ভেতরে কার বিশ্বাস আছে তো? আল্লাহু আকবার। কি করে বললেন বিশ্বাস আছে? আপনার বিশ্বাস কতটা আছে একবার ট্রাই করে নেন, তারপর কোরআন শোনাবো। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, ওই আল্লাহকে বিশ্বাস করার মানে কি? যে আমরা আল্লাহর কোনো কথা মানব না, বরং আমরা যেটা বলবো আল্লাহকে সেটা মেনে নিতে হবে। এটার নাম তো বিশ্বাস। হ্যাঁ? ভাই, ওখানে কথা বললে জলসা হবে, কি বলতে ওদের কথা শোনো। হ্যালো হ্যালো, এর থেকে জোরে আওয়াজ হলে তো এই মানুষগুলো বিরক্ত হয়ে যাবে। এত সুন্দর আওয়াজ না শুনতে পান তাহলে তো শুনতে পাবেন। বসেন আপনি, বসেন ভাই, আপনি বসেন, বসেন আপনার বসেন। ভাই কথা শুনুন, কথা কাটবেন না, শয়তান লাগছে কিন্তু। শয়তান আপনাদের কাছে শয়তান লাগছে, যাতে করে কথা কোনো শুনতে পায়। আমি বলে দেখুন সবাই শুনতে পাবে, আর কেউ শুনতে অসুবিধা হবে না। ভালো কথা শুনতে পাওয়া যায় না, খারাপ কথা শুনতে পাওয়া যায়। এই জন্য চুপ করে কথা শুনেন, শয়তান লাগছে, বারবার বলছে শয়তান লাগছে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ ভাইরা, তো শোনাচ্ছিলাম যে আল্লাহর উপরে বিশ্বাস আছে মনে হচ্ছে, হ্যাঁ না বলেন? বিশ্বাসের মানে কি? যে আল্লাহ তুমি যেটা বলবে ওইটা আমরা শুনবো না, তবে আমরা যেটা বলবো ওটা তোমাকে মানতে হবে। এটার নাম বিশ্বাস তো? জোরে ভাই, এটা বিশ্বাস নয় তো? এটার নাম বিশ্বাস না? এটার নাম বিশ্বাস না? তাহলে কি গ্রামের নাম? রামামারি লোকেদেরকে, আসলে মনে হয় গ্রামের নামটা ছিল মারামারি, এখন ধরা পড়বে বলে কেটে রামারামি করে দিয়েছে। রামারামি নয়, ছিল মারামারি। তখন মারামারি চলছে, বুড়োরা চিন্তা করছে এ নাম শুনলে লোকে ভয় খাবে, তাই এটা করে দে রামা মারি। মাল আসলে এরকম ছিল। বাবাজিরা সোনারা লালেরা জ্ঞানীজনরা শুনি মানুষরা। এটা আপনাদের ছোট্ট কথা শুনে শুনে রেখে দেন যে আপনি আর আমি যে আল্লাহকে বিশ্বাস করতে শোনেন বন্ধু, এখন তো আর আলেম ওলামাদের কোনো দাম নেই, শিক্ষিত হাই ফাই এডুকেটদের দাম, হ্যাঁ না বলে? তাই শোনেন তো এখন শিক্ষা বেড়ে কি লাভ হয়েছে? শিক্ষা বেড়ে কি লাভ হয়েছে বলো? বিবাহের পরে প্রথম বাসরাতে প্রেমালাপ হয় না, ভালো মন্দ কথা হয় না, প্ল্যান এস্টিমেট হয়। কি হয় বলো? ওদের নোট করো, কি হয়? Plan estimate. কি প্ল্যান এস্টিমেট? কি? যে বিয়ের পরে ছেলে না এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়া যাবে না, আর একটার বেশি দুটো নেব না, আর দুটোর পরে পাইপ লাইনটাই তুলে দেবো, পানিও যাবে না, ছানা হবে না। বুঝতে পারলেন? হ্যাঁ, বুঝতে পেরেছি। তাহলে আল্লাহ যেটা চাইছে ওটা আমি চাইছি যদি বলে না, আমি যেটা বলবো আল্লাহকে ওটা মেনে নিতে হবে। এই আপনি আল্লাহকে বিশ্বাস করেন? আর শুধু জলসা শুনছেন, শুনে রেখে দেন, কোরআন শুনিয়ে দিয়েছে, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। বিশ্ববাসী শুনুন, খাদ্যের অভাবের তাড়নায় খাবারের জন্য তোমরা যেন মানব জাতির মূলটাকে শেষ করে দিও না। আমি তোমাকে খাওয়াবো, তোমার বাচ্চাকে খাওয়াবো, তুমি খাওয়ানোর মালিক না। তাই কোরআন যাচ্ছে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কোরআন শরীফের পারা নাম্বার বারো, সন্দেহ হলে ছুটে গিয়ে ফার্স্টেই দেখতে পারো। শুরু হচ্ছে প্রথম লাইনে, ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি জমিনে এমন কোন প্রাণী পাঠাই না যার পাঠানোর পূর্বে পূর্বে খাবারটাকে পাঠাই না। মানুষ তুমি দেখতে পাও না, তুমি মায়ের পেটে মানুষের আকার নিলে না, তোমার মায়ের বুকে দুধের ট্যাঙ্কি লোড করেছি, মাও বুঝতে পারল না। তোমার মায়ের বুকে ছ মাস আগে আমি খাবার লোড করেছি, পচেও যাবে না, দুর্গন্ধ হবে না। আছে কোন পৃথিবীর ফ্রিজ ছ মাস দুধ রাখবে? আছে কোন পৃথিবীর মেকানিক্যাল ছ মাস দুধ রাখবে? মায়ের বুকে কমাস ছিল, ছ মাস ছিল, দুধের গন্ধ হলো না, দুধটা ডিসকালার হলো না। রব্বুল জালাল বলে, ওয়ামা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমি জমিনে পাঠানোর আগে রুজির ব্যবস্থা করেছি। ওই জীবটাকে তুই মারলি কোন লজ্জায়? সাপ তার বাচ্চাকে মারে না, কুত্তা তার বাচ্চাকে মারে না, শিয়াল তার বাচ্চাকে মারে না, হাঁস মুরগি তার বাচ্চাকে মারে না। তুই এত বড় কুত্তা, নিজের বাচ্চা নিজেই মেরে দিলি, তোকে মানুষ বলা চলে? এরকম মাল যদি দরুদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা, ফেরেশতা বলে দেখে রে বাঁশ চালা, তোর ফাটাবো মেরে সাল্লি আলা। আগে আল্লাহকে বিশ্বাস কর, তবে দরুদ পড়বে। আল্লাহর উপরে যদি বিশ্বাস ছিল, তোর বউ কি করে লাইকেশন করে এলো? তোর আল্লাহর উপরে যদি বিশ্বাস ছিল, তোর বিবি কেন বন্ধনের লোনের গ্রুপ সেক্রেটারি হলো? তোর আল্লাহর উপরে বিশ্বাস কোথায় ছিল? তোর আল্লাহর উপরে যদি বিশ্বাস ছিল, লটারির টিকিট তোর হাতে কি করে এলো? তোর আল্লাহর উপরে যদি বিশ্বাস ছিল, তবে তুই কি করে মদের বোতল খেয়েছিলি? না, এখানে লোক খায়। ফেরেশতা। এগুলো মদ খায়। ওটা আমার ভুল বেরিয়ে গেছে। গেঁজা খায়। ছি, ছি, ছি। আল্লাহর উপরে বিশ্বাস। কোরআন শোনাচ্ছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আরে দূর করতে হবে না। এ বাপজিরা, সোনার কোরআন তোমাকে শুনিয়েছিল আমি আল্লাহ দরুদ পড়ি, ফেরেশতারা দরুদ পড়ে। হ্যাঁ না বলেন, আল্লাহ পাক না না পাক? আল্লাহ পাক না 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 পাক? জোরে বলেন, পাক। ফেরেশতারা পাক। যারা নামাজ পড়ে তারা বেনামাজি মানে হলো না পাক। বেনামাজি দরুদ পড়ার পারমিশন নেই। ভাই, চ্যালেঞ্জ যদি কেউ দেখাতে পারে আমি জয়নাল মৌলভী না। বেনামাজি মানে হলো না পাক, বেনামাজি মানে হলো জাহান্নামী, আর জাহান্নামী দরুদ পড়ার পারমিশন না। বন্ধুরা আমার, আল্লাহওয়ালা ভাইরা, যারা জীবনে কোনো গোসলের ফরজ জানে না, ওরাই হলো পাক। যদি বলেন, যারা এখন ওযু করতে জানে না, ওরা হলো পাক। যদি বলেন পাক, ওরা পাক না।
খোদা বললে তোরা বাইরে থাক, আমি পাক, ফেরেশতা পাক, যারা দরুদ করবে তারাই পাক। আল্লাহ পাক শুনেছে, হাবিব তোর উম্মতকে আমার সঙ্গে দেখা করার যখন সময় হবে ওযু করে পবিত্র হতে বলবি, আমার নামাজের মুসাল্লায় দাঁড়াতে বলবি, তাকবীরে তাহরিমা দিয়ে হাত বেঁধে দাঁড়াবে, সূরা ফাতিহা পড়বে, সূরা পড়বে, রুকু করবে, সিজদা করবে, শেষ বৈঠকে বসে আত্তাহিয়াত পড়বে, নামাজ শেষ হবে। আমি শুনেছি নামাজি রে, তুই দরুদ যতক্ষণ পড়বি না তোর নামাজ মোকাম্মল হবে না। এই বসে বসে আত্তাহিয়াত বল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা নামাজি পড়ে না বেনামাজি? জোরে বলো কে বলে? বলে দরুদ নামাজি পড়ার পারমিশন ছিল, দরুদ তাদের পড়া ভালো ছিল। যারা মগরিবের নামাজ পড়ে না, যারা এশার নামাজ পড়ে না, ওরা দরুদ বেশি পড়ে না কম পড়ে? এমন জোরে জোরে দরুদ পড়ে মনে হবে যেন ওরাই হলো মৌলানা, পাশের লোক কেউ জানে না। ফেরেশতা বলছে, ওরে কানা, তোর দরুদ পড়ার পারমিশন ছিল না। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, উনিশ বছরের জলসা কোনো মৌলবি বলে না, আমি বললে আর দাওয়াত হবে না। আমি আগে বলেছি এই শেষ এসেছি আর আসবো, বোঝে নিয়ত করে নিয়েছি রব্বানা, তবে সত্যটা বলে দিচ্ছি, মনে দুঃখ নিও না। এবারে জলসার আগে একটা কথা বলে নি, শুনে নে। চট করে কোন আলেম বলেছে কিনা জানি না, আর বলবে কিনা জানি না। প্রতিটি প্রতিটি বক্তা হলো শ্রোতাদের কাছে আমানতদার। গুনে নেন দশটা। প্রতিটি বক্তা হলো শ্রোতাদের কাছে আমানতদার। প্রতিটি ইমাম হলো গোটা গ্রামের লোকের আমানতদার। প্রতিটি পিতা হলো সন্তানদের কাছে আমানতদার। প্রত্যেকটি স্বামী হলো বিবির কাছে আমানতদার।
প্রতিটি শিক্ষিত মানুষ হলো মূর্খদের কাছে আমানতদার, প্রতিটি সবল মানুষ হলো দুর্বলের কাছে আমানতদার, প্রতিটি ধনী হলো গরিব কাছে গরিবের কাছে আমানতদার। কটা হয়েছে? নটা। আর প্রতিটি সন্তান বৃদ্ধ বয়সে বাপের কাছে আমানতদার। মনে থাকবেন চাল্লা, মনে থাকবেন চাল্লা। আর আল্লাহর নবীর কথা কি, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনান লিমান লা আহদা। আমি রাসূল বলে যাচ্ছি, যখন আমানতদার তার আমানত রাখবে না, যে ইমানদার আমানত রক্ষা করবে না, ও যখন আমার কাছে ইমানদার বলে দাবি করে না। বক্তা তুমি মনে রাখো, শ্রোতারা আমানতদার, ওরা আপনার কাছে জানতে এসেছে, ওদের আমানত ওদের ফিরিয়ে দাও। ওদের আমানত তুমি যদি ফিরিয়ে না দিয়ে তোমার ক্যাবিন খালি শোনাও, তোমার ডিগ্রিগুলো শোনালে, তোমার কীর্তিকলাপ শোনালে, তোমার বহু রকমের কারুকার্য শোনালে, তোমার চাকচিক্য অনেক কিছু শোনালে, জাতির আমানতটা শুনিয়ে দিলে না, কিয়ামতের ময়দানে তোমাকে প্রথম করা হবে। বলো তোমাকে আমি আল্লাহ আলিম করেছিলাম, ওদের কাছে আমার দিন পৌঁছাতে বলেছিলাম, তুমি কি পৌঁছে দিয়েছো? বলে রব্বানা, ডিগ্রি বলতে বলতে টাইম সেটা টাইম পেলাম না। ফেরেশতাদেরকে খোদা বলবে পাশে নিয়ে যা, পালিশ করে নিয়ে আয় মালটাকে, একটু সাইজ করে নিয়ে আয়। আমি ডিগ্রি বলতে বলি নাই, আমি ঐতিহ্য বলতে বলি নাই, আমি দলবাজি ফাঁকিবাজি বলতে বলি নাই, আমি আমানত আদায় করতে বলেছিলাম। কোরআন সচিবালাও তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল বাতিন ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাফিজিন। হাসরের ময়দানে দক্ষিণ হস্তটা ধরে নেবো আর জিজ্ঞাসা করবো, বল বলেছিস কিনা? চরম কাঁধে থেকে ছাড়িয়ে নাও, যেমন মুরগি ছাড়িয়েছে মেয়েরা, গর্দন থেকে হাতটা ছাড়াই ভাই বলবে, এই হাত তুলে খুব বায়ান করেছিলিস, কোরআন কেন শোনালি না, নবীর সুন্নত কেন শোনালি না, শুধু গল্প শুনিয়ে চলে গেছেন। তো কোন গল্পে বাবা বাঁচায় একবার দেখবো, যা ডাক।
কিয়ামতে ইমামদের খুব বিপদ। গোটা গ্রামের লোকের কাছে ইমাম হলো আমানতদার। কথা বুঝে যে বাবাজি? হ্যাঁ, কিয়ামতে প্রথম যখন ডাকবে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। কোরআন শরীফের পারা নাম্বার পনেরো, সূরার নাম সূরা বানী ইসরাঈল, আয়াত নাম্বার সত্তর, বাঁদিকের পৃষ্ঠার প্রথম লাইনে শুনিয়ে দিয়েছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। দেখো প্রতিটি ইমামের সঙ্গে, প্রতিটি মানুষকে ইমামের সঙ্গে ডাকো, জিজ্ঞাসা করো ইমাম সাহেবের কাছে, আ ইমাম তোমাকে মেম্বারে বসিয়েছিলাম, তোমাকে জাতির ইমাম করে পাঠিয়েছিলাম, বলো দুয়ারে দুয়ারে কালিমাটা পৌঁছেছো কিনা? ওরে জুম্মার দিনে মেম্বারে বয়ান করলে যদি তোর দায়িত্ব শেষ হতো, তাহলে নবী মক্কাতে বসে বয়ান করে ছেড়ে দিত, তাইফে রক্তাক্ত হতো না, মদিনাতে যেতে হতো না, ওহুদে দাঁত ভাঙতে হতো না, বোকা পরীক্ষা করতে হতো না, পেটে পাথর বাঁধতে হতো না। আল্লাহ পাক রাতে ইমাম তোমাকে নবুয়তের জায়গাতে বসিয়েছে, ইমাম দুয়ারে দুয়ারে গেছে, তুমি কেন পাড়ার প্রতিটি মানুষের কাছে গেলে না? কেন তাদেরকে বুঝালে না? ডিম সিদ্ধ খুব খেয়েছ, খাসির মাংস দারুণ মেরেছ, সকালে গাঢ় দুধের চা খেয়েছ, ব্রিটানিয়া বিস্কুট খেয়েছ, এবার তোমার ব্রিটানিয়া বার করবো সরাইছ, বলো জাতির কাছে কোরআনের দাওয়াতটা কেন দাও নাই? বলে হুজুর পাড়ার লোক অন্যরকম, বুঝলেন, কথা শোনে না, তাই মনে করছি গিয়ে ঝামেলা করবো না। তো আল্লাহ বলে কে ঝামেলা করবো নিয়ে যাও, একে একে ঝালিয়ে নিয়ে আয়। হ্যাঁ, আরে ব্যবসাদার তার নাম, সেটা জানে না, সেটা দেখে না, পাড়ার মানুষ নেবে কি নেবে না, এই পাড়ায় গেলে বিক্রি হবে কি হবে না, বেশি হবে না কম হবে, মোটে হবে কি একদম হবে না, এটা দেখে না। তার কাজ হলো প্রতি পাড়াতে পাড়াতে ফেরি করে বেড়ানো। তারা বোঝে লাভ লোকসান বোঝে না। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, শুধু মানুষেরা, কোরআন তোমাকে শুনিয়েছিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলা দুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
তুমি সব থেকে বড় ব্যবসাদার, আমি তোমাকে ব্যবসা শিখিয়েছি। মানুষের দুয়ারের কাছে হক কথা তুমি বলবে, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করবে। কে নেবে কে নেবে না, কে মানবে কে মানবে না, কার ইচ্ছা যাবে কার ইচ্ছা যাবে না, কে টুপি পরবে কে টুপি পরবে না, কে মসজিদে আসবে কে আসবে না, ওটা তুমি ভাববে না, দুয়ারে যেতে তুমি ছাড়বে না। মুয়াজ্জিন আজান দিয়ে ইমাম সাহেবকে ডাকছে, টাইম হয়ে গেছে, আসে। ওমাল তখনও ঘুমুচ্ছে। ফেরেশতারা বলছে আল্লাহ শুয়ে আছে, বলে নাম্বার দে, কামরা সহ নাম্বার দিবি। হ্যাঁ, ফজরের আজান হয়ে গেছে, পাড়ার লোক আজান দিয়েছে, ইমাম সাহেবকে ডাকছে, ও জি ওঠে। ওমাল তখনও ঘুমুচ্ছে। শালাকে গরম পানি পাচায় ঢেলে দিয়ে তোলা দরকার, কারণ চুলকে উঠে দেখে অর্ধেক ছাল উঠে গেছে, তবে তো বুঝতে পারবে। তুই ইমাম কিসে দেখ, তোকে ডাকতে পারবো কথা বোঝে? দুপুরে ভাত খেয়ে এমন শুনেছে আসলে নামাজ আর পাবে কিনা সঙ্গে। ও জি আসলে আদান হয়ে গেছে, ওকে গরম পানি করে তুলতে হবে। কি বলো, ফুটন্ত পানিতে কি বলো, ফুটন। কেয়ামতের ময়দানে ইমাম বুঝবে জ্বলনটা কেমন। এখন চকচকে জামা পরে খুব ঘুরছে, বলো দিনটা দেখে চর্বি কেটে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্যারা নবী বলেছে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। মিশকাত শরীফের প্রথম জিলদে কিতাবুল ঈমানে শুনিয়ে দিয়েছেন, অবিশ্ববাসী শুনো, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আর সংসারের অভিভাবক, তোমার ইচ্ছাতে সবাই চলেছে, তোমার ইচ্ছাতে সবাই বলেছে, সবাই তোমার কথা মতো চলতো, তোমার ভয়ের সামনে কেউ কথা বলতো না, তুমি যা বলতে সবাই মানতো। কেন তুমি তোমার রবের সঙ্গে পরিচয়টা করালে না? বিবিকে কেন নামাজে দাঁড় করালে না? বাচ্চাকে কেন নামাজে দাঁড় করালে না? আর কোরআন বলছে, বান্দিরা শিরাতাকাল আকরাবিন। তোমার রক্তের সম্পর্কে যারা সব থেকে বেশি কাছে তাদেরকে প্রথম ডাকবে। জীবনে যে বিবিকে ডেকে নামাজে তুলতে পারো নাই, বাচ্চাকে ডেকে নামাজে তুলতে পারো নাই, পাড়ার লোককে বলছে ও নামাজ পড়বি নি, তোর কথা কে শুনে, কথা তোর বউ কোথায়? মেরে মোহতরম দোস্ত আর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, বুনিয়াতুত তালিবিনে আখিরাতে এক জায়গাতে আছে যে রাতের বেলা সারা রাত কাটার পরে সকালবেলা শুয়োর ঘুম থেকে উঠে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে। ফেরেশতা বলে, এই টাকা কি হইতো?
বলছে ভাবছি ভাবছি। বলছি শুয়োর আবার কি ভাবছি? এই শুয়োর। বলছে আমি শুয়োর, তাতে দুঃখ, আমি শুয়োর তাতে দুঃখ। ভাবছি যেন প্রথম চোখটা বেনামাজির উপর না পড়ে। বলে কেন? শুয়োর বেনামাজি থেকে অনেক ভালো। কি বলিস তুই? বলছে বিশ্বাস কর আমি শুয়োর কোনোদিন জাহান্নামে যাব না। শুয়োর জাহান্নামে যাবে? যাবে না। কিন্তু বেনামাজি জাহান্নাম ছাড়া আর কোথাও জায়গা পাবে না। বেনামাজি জাহান্নাম ছাড়া আর কোথাও জায়গা, যদি বলে কথা বলে, বেনামাজি জাহান্নাম ছাড়া আর কোথাও জায়গা পাবে না। শুয়োর জাহান্নামে যাবে না। ভালো কে আর বলে না, শুয়োর কোনোদিন জাহান্নামে যাবে না, আর বেনামাজি জাহান্নাম ছাড়া কোথাও জায়গা পাবে না। ভালো কে? ওরকম শুয়োরের গলা ধরে সারা রাত শুয়ে থেকেছ আর ফজরের নামাজ পড়তে যাচ্ছ, যার গলা ধরে শুচ্ছে ওটাকে নামাজে দাঁড় করা। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, এসব কথা বক্তা বলবে? আর বললে ও শালারা দাওয়াত দেবে। বলছে হুজুর তোমারও পাতা কাটা। সোনারা লালেরা জ্ঞানী জনীরা শুধু মানুষ। এই তোর কি হলো আবার? পাল্টা কথা বলা মানুষ কথা শুনতে যাবে না। আবার বাইরে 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 বাবাজিরা, সোনারা লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, সেন কিছু মনে করবেন না। আল্লাহ পাক আপনাকে আমাকে বোঝার এবং ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন। আর একটা কথা বলে যাচ্ছি, লিখে নেন, নোট করে নেন। মুসলমানের কবরে কোনো আযাব হবে না। মুসলমানের কবরে কোনো আযাব, জোরে বলেন, আরে জোরে বলেন না, হবে না। যদি হয় আপনি আমার নাম লিখে কবর থেকে বলবেন, খোদা ওই হারামখোর জয়নালটাকে ডেকে নিয়ে আসেন, ও বলেছিল মুসলমানের কবরে আযাব হবে না, হচ্ছে কেন? মুসলমানের কবরে আযাব হবে না। তবে মুসলমানের ছেলে গেলে তুমি একদম পেটাই হবে, কোনো ক্ষমা হবে না। এই জন্য আল্লাহ পাক শোনাচ্ছে, আমি তোকে মুসলমানের ছেলে করে ছেড়ে দিয়েছি, আর মুসলমান হয়ে তোকে আসতে বলেছি। কি হয়ে আসতে বলেছে? জোরে বলেন, কি হয়ে আসতে বলেছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইমানদারের বাচ্চারা, ইমানদারের ছেলেরা, তোমাদেরকে বলছি শোনো, আমাকে ভয় করো আর মুসলমান হয়ে তবে মরো। মুসলমান হয়ে গেলে কবরে কোনো আযাব হবে না, হাসরের বিচার হবে না, সূর্যের তাপ লাগবে না, গায়ের ঘাম ঝরবে না, সাঁতার দিতে হবে না। আমার আল্লাহ নিজে ডেকে ডেকে তোমাকে জান্নাতি দরজাতে পৌঁছে দেবে। মুসলমান হবো ইনশাআল্লাহ, জোরে বলেন কে কে হবো হাত তোলেন। আমার মায়েরা বোনেরা দেখো, এরা মুসলমান হবে এখনো হয় নাই, তার মানে এখনো হয় নাই, এখন হবে বলছে। ও মুসলমান ছিল না, মুসলমান হবে বলেছে। এ মুসলমানের ছেলে বলেন, আমরা কি মুসলমানের ছেলে আছি না মুসলমান হয়ে গেছি? মুসলমান হয়ে গেছি না ছেলেতে আছি? ছেলে হলে কবরে কোনো ক্ষমা হবে না, তবে মুসলমান কবরে গেলে কোনো আযাব হবে না। মুসলমান হয়ে গেছি না ছেলেতে আছি? মুসলমান হ্যাঁ হয়ে গেছি। বলেন মুসলমানের নমুনা বলেন। আমি ওই রকম বক্তা না যে তোমার কথা তুই সুবহানাল্লাহ বলবো রে বাবা। ওরে মুসলমান হলো তারা, বাপ মরে গেলে ছেলে গোসল দিতে পারে যারা, বাপ মরে গেলে কাপড়ের কাপড় ছেলে কাছে যারা, মুসলমান হলো তারা। ওরে বাপ মরে গেলে কবর খোলে ছেলে যারা, মুসলমান হলো তারা। ওরে মুসলমান হলো তারা, বাপের জানাজা পড়ে নিজে কবরে শুয়ে সালাম দিয়েছে যারা, মুসলমান হলো তারা। এবার বুকে হাত দিয়ে ভেবে দেখি আমরা কারা। আমার বাপজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, কোরআন শুনিয়ে দিয়েছিল ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। যদি মুসলমান হতে চাও তো আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় আছে মনে হচ্ছে, এই আল্লাহর ভয় আছে? হ্যাঁ না বলেন। আল্লাহর ভয় যদি ছিল জমির আলকি করে ঠেলে এদিক ওদিক হলো। আল্লাহর ভয় যদি ছিল তাহলে পরের পুকুরের মাছ কেন রাতারাতি শেষ হয়ে গেল? আমাদের আল্লাহর ভয় যদি ছিল তাহলে পরের মেয়ে বউ করে নে, কোনজন হাত তুলে পিটিয়েছ, হাত তোলো, কোন লজ্জায় মারলে বলো? নিজের মেয়ে কষ্ট হলে বলে আমার ছেলে জ্বর এসেছে, আজকে কাজ করতে পারবে না। আর বৌমা জ্বর এলে বলে ও কাজ না করবো বলে করছে, বাহানা ঠাট করছে। এরকম মানে কি আছে না? না হ্যাঁ কি হয়েছে? তুমি ওখানে বসে বললে হবে? তুমি নিজে এসো, ওখানে বসে বসে এগিয়ে এসো, সাথে করে নিয়ে এসো, তবে তো আসবে। এ নিজের মেয়ে জ্বর এলে বলে আমার শরীর খারাপ, তুই কাজ করি, আর বউয়ের শরীর খারাপ বলতো আমার শরীরটা খারাপ, তোর স্বভাব খারাপ, জ্বর আসে না। তোমাদের এখানে এরকম নেই, আমাদের আছে। আর আমি হার কোথায় তো শাশুড়ি হওয়ার থেকে তো আর বলবো না, যা। জ্ঞানীজনরা শুধু মানুষের বলছে আল্লাহর ভয় আছে, আছে ভয় আছে। আল্লাহর ভয় যদি দিলে ছিল, তোমার দিলে দাড়ি কি করে চাঁচলে বলো? আল্লাহর ভয় যদি দিলে ছিল, মুসলমানের ছেলে শ্বশুরের বাড়ি মিলাদ শুনতে গিয়ে শাশুড়ির ঘরের ভিতরে গল্প কি করে শুনছিলে বলো? শ্বশুরের চল্লিশের মিলাদ হচ্ছে।
ফ্রি কারেন্ট হচ্ছে। Three nine.